হ্যালো এভরিওয়ান, হ্যাঁ, আজ থেকে আবার তোমাদের সামনে, ক্যামেরার সামনে, আমার পুরো ভালোবাসার মানুষজনের সামনে, দিনের মানে শেষ রাত, এখন রাত্রি 10:30, ক্যামেরাটা অন করে আমার নিজের হচ্ছে এতদিনের যে কষ্টের পথ চলাটা, সেটাকে অনেক কিছু আমি উপলব্ধি করেছি, অনেক কিছু মানুষ চিনেছি, আর একা বাঁচতে শিখেছি, একা বাঁচার প্রবণতা বেড়েছে যে একা বাঁচা যায়, একটা মেয়ে বাঁচতে পারে, একটা মেয়ে সব কিছু করতে পারে। আর সেইভাবেই মেয়ের হাত ধরে এবার থেকে নতুন রূপে নতুনভাবে তোমরা সব ব্লগিং পাবে। আর যেই কষ্টটা পেয়েছি আমার জীবনের ওপর দিয়ে যেই ঝড়টা গেছে, সেটা মনে করব একটা ঝড় এসছিল, চলে গেছে। আর তোমরা যদি আমার পাশে থাকো, এইভাবেই আমি আমার মেয়ের হাত ধরে তোমাদেরকে সাথে নিয়ে সুন্দরভাবে প্রতিদিনের ভিডিও, আমার জীবনযাপন তোমাদের এই ভিডিওর মারফতে তুলে ধরবো। আর ভালো লাগলে অবশ্যই আমার মানে পরিবারের সদস্য যারা আছে তারা তো আছোই, তারা ছেড়ে যাওনি এতদিনে যখন, আমি জানি তারা আর ছাড়বে না, তারা আমাকে ভালোবেসে রয়েছো। আর ভেবেছিলাম ইউটিউব প্ল্যাটফর্মটা বন্ধ করে দেবো, কিন্তু না, এখন নিজেকে শক্ত করে ফেলেছি, নিজেকে নিজের মতনভাবে নতুনভাবে বাঁচার আশা জেগেছে যে না, বাঁচতে হবে, যাই হোক আমার মেয়েটার মুখের দিকে তাকিয়ে বাঁচতে হবে। তা রোজ তোমরা ভিডিও পেয়ে যাবে। আর একটু অসুস্থ হয়ে গেছিলাম, কাল অবধি প্রচণ্ড অসুস্থ ছিলাম, যে মানে ভাবিনি যে ব্লগিং কি, মানে ভাবিনি যে নিজের জীবনটা ঠিকভাবে সুস্থভাবে আমি বাঁচিয়ে তুলতে পারবো, মানে নিজের জীবনটাকে শেষ করা ছাড়া আমার কোনো কিছুই রাস্তা ছিল না। তা সত্যি তাই, তোমাদের ভালোবাসা একমাত্র তোমাদের সাপোর্টিংয়ে আজকে আমি ক্যামেরার সামনে এসেছি। আর রেগুলার তোমরা প্রত্যেক দিনের ভিডিও তোমরা পেয়ে যাবে শুক্রবার থেকে সন্ধ্যা 5:30টার সময় নতুনভাবে নতুন রূপে। তোমরা অবশ্যই দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কাল থেকে চেষ্টা করবো শর্ট দেওয়ার, কেন মানসিক দিক থেকে নিজেকে খুব সামলে নিয়েছি, একা বাঁচতে শিখেছি, একা বাঁচতে নিজেকে চালাবো, বাঁচিয়ে রাখার ভাবনা নিয়েছি। একা একটা মেয়ে সব পারে, একটা মেয়ে পারে না এমন কোনো কিছু নেই। তা চলো, এইটুকুই তোমাদেরকে জানানোর ছিল। তা তোমরা অবশ্যই শুক্রবার থেকে ব্লগিং পেয়ে যাবে সন্ধ্যা 5:30টার সময়। দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। Love you all.